Universal Education Centre পক্ষ থেকে আজ তোমাদেরকে Imperative sentence voice change করানো হবে। তোমরা নিশ্চয় জানো Imperative sentence কাকে বলে। যেখানে সাবজেক্ট অর্থাৎ কর্তা উহ্য থাকে, সেখানে শুরু হয় সাধারণত ভার্ব দিয়ে, মেইন ভার্ব প্লাস অবজেক্ট সেখানে থাকে। অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট থাকতে পারে বা কোনো অন্য কোনো তোমার অ্যাডভার্ব থাকতে পারে। সেই সেন্টেন্সকে আমরা Imperative sentence বলি। এখন এর রুলস কি দেখো। প্রথমে আমরা লিখেছি Imperative sentence active voice থেকে passive voice. Rule number 1, let plus object plus be plus V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে একটা উদাহরণ এখানে আমরা করি, এক নম্বর এখানে একটা করি। দেখো এক নম্বরটা করি, এখানে হচ্ছে do it. Do it, do মানে করো, ইট মানে এটা, তাহলে এটা করো। তাহলে ডুটা হচ্ছে ভার্ব, ইটটা হচ্ছে অবজেক্ট। রুলসটা কি লিখেছি, রুলস অনুযায়ী আমরা করবো এটা। অ্যান্সারটা কি করব, অ্যাক্টিভ থেকে প্যাসিভ কি করব, এটা আমরা অ্যাক্টিভই আছে অর্থাৎ কর্তৃবাচ্য আছে, এটাকে আমরা প্যাসিভ করব। কিভাবে প্যাসিভ করব? প্রথমে আমাদের রুলস নাম্বার 1-এ আছে লেট, অবজেক্ট কি আছে ইট, এবার কি আছে বি আছে, আর ভার্বের third form do verb, do did done. Let it be done, let it be done. আরেকটা উদাহরণ করি, open the window, open the window, open the window. Open মানে খোলো, the window মানে জানলাটি, তার মানে জানালাটি খোলো। এবার এটা আমরা কি প্রথমে এই নিয়মে করব, লেট অবজেক্ট কি আছে the window, কি খুলবো জানালাটি, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাই, let the window Window be opened. দেখো, যেখানে অবজেক্ট আছে সেখানে সেগুলো আমরা কি দিয়ে করলাম? আমরা সাধারণত লেট দিয়ে করে থাকি। এবার দেখো, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ভার্বের সঙ্গে আমরা হ্যাভ ভার্বটা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আরও অ্যাপ্রোপ্রিয়েট হয়। সেই জন্য কিছু কিছু জায়গায় আমরা এই রুলস নাম্বার 2 ব্যবহার করব। রুলস নাম্বার 2-তে কি আছে? রুল নাম্বার 2-তে আছে have plus object plus V3। তাহলে আমরা যদি বলি put up the tent, put up মানে টানাও, the tent মানে তাঁবুটি টানাও বা খাটাও। ভার্ব কি আছে? পুট আপ। অবজেক্ট কি আছে? কি টানাও? তাঁবুটি। এখানে আমার রুলস অনুযায়ী কি আসছে? প্রথমে হ্যাভ দেবো, তারপরে হ্যাভের পরে কি দেবো? অবজেক্ট কি আছে? The tent, the tent, তারপরে পুট আপ। এখানে বিটা ব্যবহার করা যায় না, কারণ হ্যাভের সঙ্গে have the tent put up, এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ইংলিশ। এরপর আরেকটা করি, ব্রেক the box. Break মানে ভাঙো, the box মানে বাক্সটি। তাহলে বাংলা কি আসছে? বাক্সটি ভাঙো, ব্রেক the box, বাক্সটি ভাঙো। তাহলে আমরা কি করব? আমার এই নিয়মে হ্যাভ কি ভাঙো? বাক্সটি, এটা অবজেক্ট, the box. ব্রেকের থার্ড ফর্ম কি হবে? দেখো এখানে নিয়মে লেখা আছে V3, broken, break broke broken, broken third form. হয়ে গেল দুটো উদাহরণ। এবার যদি কোথাও অনুরোধ থাকে তাহলে সেটাকে আমি কি করব? যদি বলি প্লিজ কাম here, এখানে যদি লিখি প্লিজ কাম here, তাহলে কি হবে? প্লিজ কাম হিয়ারকে আমরা কি করব? Please come here, please come here, দয়া করে এখানে এসো। এখানে আমরা করব you are requested to, তারপরে আমার ভার্বের প্রথম ফর্ম, যেহেতু টুর পরে ভার্বের প্রথম ফর্ম বসে, এবং তারপরে যদি কিছু থাকে সেটাকে আমরা ব্যবহার করব। তাহলে এখানে কি করব? অ্যান্সারটা আমি প্যাসিভ ভয়েসে কি করব? এটা প্যাসিভ ভয়েস হচ্ছে, দেখো নিয়মটা আছে you are requested to, কি হবে প্যাসিভ ভয়েসে? You are requested to Come here, come here. এই হলো তোমার মোটামুটি নিয়ম। এখানে যদি প্লিজ না থাকে, এরকম থাকে শুধু কাম here, সেখানে U R told করতে পারো। এখানে দেখো U R requested আছে, সেখানে U R told করতে পারো, আবার U R রিকোয়েস্টেডও করতে পারো। তাহলে আবার একটু রিপিট করছি, অ্যাক্টিভ থেকে Passive voice আজকে আমরা Imperative sentence শিখছি। Rule number 1, let plus object plus be plus V3। প্রথমে do it, দুটা ভার্ব, একটা অবজেক্ট। তাহলে আমার নিয়মটা কি? লেট, লেট বসিয়ে দিয়েছি, অবজেক্ট ইট, এটা করো, কি করো এটা, তাহলে অবজেক্ট ইট, তারপরে নিয়মটা হচ্ছে বি, বি বসবে এবং তারপরে ভার্বের থার্ড ফর্ম বা past participle form, do did done বসেছে, ডান বসে গিয়েছে এখানে। 2 নম্বরে ওপেন the door একইভাবে করেছি, let the window be open, একই রকম রুলসে করেছি। তারপরে রুল নাম্বার 2-তে আছে have plus object plus V3, put up the tent, এটা আমরা কি দিয়ে করেছি? হ্যাভ, নিয়মে আছে হ্যাভ, তারপর অবজেক্ট কি আছে? পুট আপ the tent, কি টানাও? তাঁবুটি, তাহলে the tent, তারপরে এখানে পুট আপের তিনটে ফর্মেই put up, put up, put up, মানে পুটের যেহেতু তিনটে ফর্মই পুট পুট পুট, সেজন্য put up, put up, put up, তাহলে থার্ড ফর্মে আছে পুট আপ, হয়ে গেল। এবার দ্বিতীয়টা করেছি খুব important, voice break the box, অনেক কম্পিটিটিভ এক্সামে থাকে এবং পরীক্ষায় থাকে। একই নিয়মে করেছি, হ্যাভ কি ভাঙো বাক্সটি, অবজেক্ট বসিয়ে দিয়েছি, দেখো অবজেক্ট আছে নিয়মে, তারপরে ভার্বের থার্ড ফর্ম ব্রোকেন, এবং শেষে rules number 3, you are requested to plus ভার্বের প্রথম ফর্ম, তারপরে যা থাকবে সেটা বসিয়ে দিতে হবে। Please come here, অনুগ্রহ করে এখানে এসো। অ্যাক্টিভ থেকে প্যাসিভে কি করেছি? U R requested, আমাদের নিয়মে লেখা আছে U R requested to, ভার্বের প্রথম ফর্ম কাম এবং তারপরে হেয়ার বসানো আছে, তাহলে হেয়ার বসিয়ে দিয়েছি। এই হলো আমাদের আজকের খুব সহজ একটা ক্লাস। ক্লাসটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। একটু খেয়াল করে পজ করে তোমরা দেখবে, যেখানে বুঝতে না পারবে। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।